আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা দুম্বার দারুণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি।
সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে চরণ ভূমি
যারা ভবিষ্যতে দুম্বার খামার করবেন বা করেন বা করার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন।
আপনারা যারা যাদের আছে তারা খামার করতে নাই বললেই চলে।
আশা করি ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে দুম্বা স্টল ফিডিং করলে ভালো নাকি চারণভূমিতে লালন পালন করলে ভালো।
এখন আপনারা দেখুন
তো আমি দুইটাই নিয়ে আলোচনা করবো। আপনারা জানেন আমি দুম্বা, সাউথ আফ্রিকান বোয়ার এবং ডরপার নিয়ে কাজ করি।
সবাই কীভাবে রাখছে
আমরা কিন্তু স্টল ফিডিং করি। স্টল ফিডিং কারণ করার কারণ হচ্ছে আমাদের পর্যাপ্ত জায়গা নাই,
বাচ্চা সহকারে
এটা আরেকটা কারণ হচ্ছে আমার আমার মতে স্টল ফিডিংটাই আমার জন্য বেস্ট। তো বেস্ট কিসের জন্য?
কোয়ালিটি।
আমার জন্য আমি সেটা বলি। স্টল ফিডিং করলে হয় কি, আপনার দুম্বার কৃমিমুক্ত রাখা যায়।
আমি যদি বলি তাহলে যাদের স্টল ফিটিং গরু ছাগল দুম্বা পালন করে তারা স্টল ফিটিং জন্য
দুম্বা ঘন ঘন কৃমিতে আক্রান্ত হয় না। আর কৃমি যদি মুক্ত রাখতে পারেন তাহলে দুম্বার বা যে কোনো প্রাণীর আশি পার্সেন্ট সমস্যা সমাধান হয়ে যাবে যদি একমাত্র কৃমি মুক্ত রাখতে পারলে।
আসলে পরিবেশে আপনারা কারণ এই যে আপনার
তো স্টল ফিডিং করলে হচ্ছে আপনার এক জায়গা থেকে আপনার চোষ করে গাছ কেটে আনতে পারবেন। সেখানে যদি বাউন্ডারি দিয়ে রাখেন, অন্য গবাদি পশুর চারণভূমি না থাকলে, ওই অন্য পশু না ঢুকলে সেখান থেকে কিন্তু ঘন ঘন কৃমিতে আক্রান্ত হবে না।
হাঁটা শুরু করে তাদের স্বাস্থ্য এবং কোয়ালিটি জিনিসটা খুবই ভালো হয়। তো আর
আর স্টল ফিডিংয়ের আরেকটা সমস্যা হচ্ছে আমরা যদি এক জাতীয় ঘাস দিয়ে লালন পালন করি সেক্ষেত্রে কিন্তু এক জাতীয় ঘাস থেকে তাদের শরীরে যত ধরনের মিনারেল প্রোটিন প্রয়োজন সেগুলো কিন্তু পাচ্ছে না।
তো সেই সুবাদে যারা পালন করতে চান বা
তো সেই জন্য স্টল ফিডিং যারা করেন তারা এই জিনিসটা মাথায় রাখতে হবে, খাবারের ভিন্নতা আনতে হবে অথবা ঘাসের ভিন্নতা আনতে হবে, তাহলে কিন্তু আপনারা স্টল ফিডিংয়ে ভালো করতে পারেন।
রেজাল্ট করতে পারে। তো সেই সুবাদে কোয়ালিটি আপনারা এখানে আসেন
আর যদি চারণভূমির ক্ষেত্রে আসি, আমি যতটুকু বিভিন্ন খামার ঘুরছি তাদের থেকে চারণভূমি থেকে যেসব দুম্বা বা অন্য জিনিস কিনে আনছি, তাদের আনার পরে ওই দুম্বাগুলোতে প্রচুর পরিমাণে কৃমি আমি পাইছি।
বাচ্চা লাগাতার তারপর আপনারা
এত পরিমাণে কৃমি তারা একবারে অসুস্থ হয়ে যেত। তো তাদের সুস্থ করতে আমাদের অনেক সময় লাগছে।
পিছনে পাট
তো যারা চারণভূমিতে লালন পালন করবেন তারা যদি লিমিটেড জায়গা থাকে, অর্থাৎ অল্প জায়গার ভিতরে লালন পালন করেন যে এইখানে ঘাস খাবে এইখানেই থাকবে, তাহলে এইসব দুম্বা কোনোদিনই ভালো হওয়া থাকবে না।
ভালো হয়। ভালো সেই সুবাদে
কারণ দুম্বা এবং ছাগলের মধ্যে কিছু পার্থক্য আছে। দুম্বা বা ডরপার ওরা কিন্তু একবারে ঘাস গোড়ায় থেকে পর্যন্ত প্রচুর খায়, আর ছাগল কিন্তু আগার পাতাটা শুধু সামান্য একটু আগায় খায়।
আপনারা সরাসরি ইনশাল্লাহ আপনারা দুম্বা দুম্বা পালন করতে।
তো সেক্ষেত্রে ছাগল অল্প অল্প খাওয়ার কারণে কৃমি আক্রান্ত হয় কম।
আরেকটা জিনিস আমি বলে রাখি, তো দুম্বা কিন্তু লাভজনক একটি প্রাণী।
আর আমরা জানি কৃমি ছয় ইঞ্চি বা চার ইঞ্চির নিচে থাকে। তো সেক্ষেত্রে দুম্বা কিন্তু যেহেতু গোড়ার থেকে ঘাস খায় এবং বেশি খায়, সেক্ষেত্রে তারা খুব ঘন ঘন কিন্তু কৃমিতে আক্রান্ত হয়।
অনেক
তো যাদের বেশি পরিমাণে জায়গা আছে, অর্থাৎ এক সপ্তাহ এক জায়গায় খাওয়ালেন আর এক সপ্তাহ আরেক জায়গায় খাওয়ালেন, বা এরকম অনেক জায়গা আছে, তারা আমরা চারণভূমিতে লালন পালন করতে পারেন।
দুম্বা পালন করতে মোটামুটি প্রাইস অনেক আপ লেভেল, তারপরেও আপনার কথাবার্তা বলে আপনারা কিন্তু বিষয় যে
সেক্ষেত্রে এটা আপনাদের খানা খানার খরচ সব দিক দিয়ে কম হবে এবং এদের সুস্থ শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আর যদি লিমিটেড জায়গা থাকে, অল্প পরিমাণের জায়গা থাকে, এক বিঘা বা দেড় বিঘা বা দুই বিঘা জায়গা থাকে, ওইখানে যদি আপনি চারণভূমির মতো লালন পালন করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো থাকে না ওগুলা, কারণ ওরা খুব ঘন ঘন কৃমিতে আক্রান্ত হয়।
আছে বাচ্চাদের আর ইনশাল্লাহ এরকম অনেক আছে যারা আপনারা
আর কৃমি আক্রান্ত মানেই ওদের শরীরে বিভিন্ন ধরনের রোগের বাসা বাঁধা, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
বাচ্চা
আর ওরা খুব ঘন ঘন কৃমিতে আক্রান্ত হয়। আর কৃমিতে আক্রান্ত হলে ওদের প্রোটেকশন কমে যায়, ওদের শরীর ভালো থাকে না, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে যদি লিমিটেড থাকে। একমাত্র কৃমি কিন্তু মেইন সমস্যা আমি মনে করি। খামারের মেইন সমস্যা হচ্ছে কৃমি আর হচ্ছে আপনার খাদ্য ব্যবস্থাপনা। খাদ্য ব্যবস্থাপনা আর কৃমি যদি ঠিক মতো রাখতে পারেন, আপনার দুম্বার খামার অবশ্যই অবশ্যই লাভবান হবে। এমনি দুম্বা খুব শক্তিশালী প্রাণী, ওদের রোগ বালাই খুবই কম। আর আপনি যদি কৃমিমুক্ত রাখতে পারেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আর কৃমিমুক্ত করতে হবে অবশ্যই। কৃমিমুক্ত করার পরে পনেরো দিন পরে আপনার বুস্টার ডোজ করতে হবে। কৃমি অবশ্যই কোম্পানি চেঞ্জ করে করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।